নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা অন্য কোনো ফসল নিয়ে আলোচনা করব না। আজকে আমরা একটা ফসল নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গম চাষ। এই গম চাষে কত লাভ হলো এবং কত আমরা খরচা করে এই গমটা চাষ করছি এবং এখানে ধান চাষ করা উচিত না গম চাষ করা উচিত, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। কারণ আমার এখানে জলের সমস্যা এবং এত জল ব্যবহার করে বা নষ্ট করে এই ধান গাড়া কি উচিত, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলে শুধুমাত্র চাষবাস সম্পর্কে ভিডিও আপলোড করা হয়ে থাকে। আজকের এই ভিডিওর বিষয় হচ্ছে এই গম চাষ করে আসলে লাভ করা যায় না কত লস হয়, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ফসল মানেই তো কিছু না কিছু লাভ, কিন্তু অধিক লাভ হচ্ছে কিনা সব কিছু বাদ দিয়ে কতটুকু লাভ হচ্ছে সেই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, লাভ দেখতে গেলে প্রথম থেকেই আমাদের জানতে হবে যে কত টাকা আমরা খরচা করি। প্রথমেই আমি আপনাদের একটা মোটামুটি ধারণা দিয়ে দেই, এক বিঘা মাটিতে 40 শতকে আমাদের এখানে এক বিঘা, তো এটা একটু খেয়াল রাখবেন। এই এক বিঘা মাটিতে আমরা কতটুকু খরচা করি, আমি টোটাল খরচা ধরি এক হারভেস্টিংয়ের সময় থেকে ধরি, আমাদের মোটামুটি খরচা যেটা লাগে সেটা হচ্ছে 4 থেকে 5 হাজার এক বিঘা মাটিতে। এটা আমি আপনাদের একটু জানিয়ে দিই কেন লাগে, কারণ আমরা এই 40 থেকে 50 কিলো গমের বীজ এই এক বিঘা মাটিতে ব্যবহার করে থাকি। এর সাথে জৈব সার, রাসায়নিক সার। রাসায়নিক সার আমরা কি কি ব্যবহার করি? রাসায়নিক সার হিসাবে ফসফেট, পটাশ, ইউরিয়া এবং 20-20। কারণ এখানে 10-26-26 সেটা আমরা ব্যবহার করতে পারিনি, কারণ এবার এটা একটু চেঞ্জ করে এটাকে ব্যবহার করা হয়েছে। এবং এখানে আপনারা 15-15, এই 15-15 রেজাল্ট কিন্তু খুবই কম এই গম চাষের ক্ষেত্রে, এটা না ব্যবহার করলেও পারেন। এবং আপনারা পটাশ আর জৈব সার অবশ্যই ব্যবহার করবেন। জৈব সারের মান তো আপনারা জানেন, জৈব সার নেই মানে কোনো ফসলের দাম নেই, কারণ এই জৈব সার ছাড়া একটা ফসল কোনো মতেই ভালো হতে পারে না। আর খরচা কিন্তু রাসায়নিক সারে অনেক বেশি, আর এটা দিনকে দিন যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে জমিটা আপনার কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এটা মাথায় অবশ্যই রাখবেন। এরপরে হচ্ছে জলসেচ। জলসেচ আমরা মূলত তিনটা দিয়ে থাকি। এখানে বৃষ্টির জলও হলে হতে পারে, এটা একটা সমস্যা আমাদের এই গম চাষের ক্ষেত্রে, কারণ এই বৃষ্টির জলটা আপনার হারভেস্টিংয়ের সময়ও দিতে পারে। তো এই যে ছোটো মোটো এই সমস্যাগুলি একটু থাকবেই। জলসেচের পর আমাদের পোকা যাতে গাছটাকে না কাটে প্রথম অবস্থায় যখন ছোট থাকে, এটার বীজ ব্যবহার করতে হয় গাছটা সুস্থ রাখার জন্য এবং দানা পুষ্টকর হয় তার জন্য বীজ, নানান বীজ ব্যবহার করতে হয়, পিজিআর ব্যবহার করতে হয়। এই সমস্ত কাটছাট করে এই খরচা মোটামুটি আমাদের আসে 4 থেকে 5 হাজার টাকা খরচা আসতে পারে। এবার যদি ফলনের কথা বলি, সেক্ষেত্রে ফলনটা নির্ভর করে প্রত্যেকটা চাষির উপরে, কারণ সবারই কিন্তু সমান ফলন হবে না, কারো 8 কুইন্টাল, কারো 10 কুইন্টাল এইরকম ফলন হবে। কারণটা কি যে একটা চাষি ভাই তার জমিতে কিভাবে পরিচর্যা সঠিক নিয়মে করতে পেরেছে।
কারণ জৈব সার আর দানাটা আপনি সঠিক যদি ব্যবহার করেন তবেই ফসলটা ভালো নেওয়া সম্ভব। এরপর আমরা গমটা কাটবো। গমটা কাটার আগেও আমাদের অনেক চাষি ভাই আছে বিষ ব্যবহার করে, কারণ কি এই পোকা, লেদা টাইপের পোকা আক্রমণ হয়, যার কারণে এখানেও একটু সমস্যা লক্ষ্য করা যায়। এরপর আপনাদের আমি বলি, এখানে জল হলেও হতে পারে, যেখানে আমাদের অনেক ক্ষতি হলেও হতে পারে। এটা হয়নি এমনটা না, সামনে বছর আগা বছর হয়েছে এই সমস্যাটা। এবার আসল কথায় আসি, আপনার লাভ কতটুকু। প্রথমে গমটা কাটানোর জন্য হারভেস্টার আমাদের ব্যবহার করতে হয়, সে নেবে এখানে 1100 টাকা এবং অনেক জায়গায় নিচ্ছে 1400। তো সব জায়গায় সমান না।
আমার এখানে হারভেস্ট দিয়ে গম কাটানো রয়েছে 1100 টাকা বাজেট, বিঘা প্রতি 1100 টাকা করে। তো এখানে শুরু থেকে আমি 4000 টাকা খরচা করে এসেছি। এবার প্লাস করব 1100 টাকা, তাহলে এখানে হবে কত? 5100 টাকা। এবার আমার লাভ কত হলো? আমার লাভের যদি কথা বলি, এখানে হাইয়েস্ট আমাদের 8 থেকে 10 কুইন্টাল কিন্তু গম পাওয়া যাবে, থেকে 10 কুইন্টাল, 10 কুইন্টাল অবধি হয়। তো এখানে আমরা মোটামুটি 8 কুইন্টালে ধরলাম। বাজার হিসাবে আমরা বাজার যে মার্কেট কত করে বিক্রি হচ্ছে সেটা যদি ধরি, এখানে 2700 টাকা গম কুইন্টাল বিক্রি হচ্ছে, 2700 থেকে 2500 টাকা। এই 2700 টাকা ভালোর উপর ডিপেন্ড করে গম কেমন রয়েছে, কাঁচা না পাকা, সেই অনুযায়ী এটা ডিপেন্ড করে। তো এখানে আমরা দুটাই ধরলাম। 2700 টাকা এটা হলো উপরি বাজার, কারণ হচ্ছে যারা ব্যবসায়িক তারাই এটা পাবে। তো এখানে 2500 টাকা বা 2700 টাকা আমরা ধরলাম, মানে চলি। এবার 8 কুইন্টাল আর 2700 টাকা করে যদি কুইন্টাল হয়, সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি এখানে? 21,600 টাকা। এই 8 কুইন্টাল 2500 টাকা করে হলে এখানে 20,000 টাকা আমরা পাচ্ছি। এবার মাইনাস করব 5100 টাকা। এবার যদি আমরা 21,600 থেকে 5100 টাকা মাইনাস করি, সেক্ষেত্রে আমরা এখানে পাবো 16,500 টাকা। এবার 20,000 টাকা থেকে 5100 টাকা যদি বাদ দিই, সেক্ষেত্রে আমরা 14,900 টাকা পাচ্ছি। তো এটাই আমাদের মূল লাভ। এবং আপনাদের লাস্টে একটাই কথা বলবো, এই কাঁটাগুলোকে পুড়বেন না। এই কাঁটাগুলোকে পুড়ানোর কারণে এই পরিবেশ দূষণ, সাথে সাথে আপনার মাটির ক্ষতি, এবং এটা পরিবেশের জন্য সব থেকে ক্ষতি। কারণ এই যে 2-3 বছর ধরে কোন জায়গা নেই যেখানে এই আগুনটা চারোদিকে ছড়ায়নি এবং গ্রাম পর্যন্ত যায়নি, এটা সব থেকে ক্ষতি করেছে অনেক জায়গায়। তো এই কাঁটাটা আপনারা গমের যে কাঁটাটা আছে এটা পুড়বেন না। গম ওঠানোর সাথে সাথে কোনো আবাদ যদি না ফেলা হয়, সেক্ষেত্রে আপনারা এই কাঁটাটাকে ফেলে রাখবেন, অসুবিধা কিচ্ছু হবে না। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিও। ধন্যবাদ।